বলো তো, Get অর্থ কি? পাওয়া, তাই না? আচ্ছা, আজকে আমরা এর সাথে নতুন করে পরিচিত হব। এই Get দিয়ে আমরা আরো কিছু শব্দ তৈরি করব, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, আমরা আগে Get অর্থ কি বললাম? পাওয়া, তাই না? পাওয়াটা আমরা লিখে নিলাম। এরপর আমরা আরো কিছু শব্দ লিখব। এটা কি লিখছি জানো? Get out. বলো তো, get out. Get U P up, তারপর Get down, তারপর Get him. কি লিখছি বলো তো? Get him. তারপরে Get me there, get me there. আচ্ছা, আমরা কিছু শব্দ লিখেছি, দেখছো? প্রথমে লেখা আছে Get out. প্রথমে কি লিখছে? তারপরে get up, get down, get him. দেখো, আমি কিন্তু একটা শব্দ ভুল করছি, তাই না? তোমরা কি বলতে পারছি না কেন? তোমাদের তো উচিত ছিল যে এটাকে স্যার আপনি তো এটা ভুল লিখেছেন, তাই না? আচ্ছা, তাহলে এটা আমাদের হবে GET get, তাই না? GET get. তাহলে Get him, তারপর get me there, get me there. আচ্ছা, এই দেখো আমরা এখানে লিখছি Get out. Get out অর্থ বেরিয়ে যাও। Get out অর্থ কি? বেরিয়ে যাও। তাহলে বেরিয়ে যাও। তোমাদের প্রত্যেকের কিন্তু লিখতে হবে, ঠিক আছে? আমি যখন বলবো বেরিয়ে বানান, ঠিক আছে বলো তো? নাই, ডায়াবেটিস, বেরিয়ে যাও। এরপরে দেখছি Get up. Get up অর্থ কি? ওঠো। Get up, ওঠো, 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 ঠিক আছে? Get down. Get down মানে কি? নিচে এসো। Get down অর্থ কি? নিচে এসো। নিচে বানান, নিচে এসো, নিচে এসো। এরপরে Get him, ওকে ধর। Get him অর্থ কি? Get, ওকে ধর। তাহলে ওকে ধরো বা ধর, তাই না? ওকে ধর। এরপরে Get me there. আচ্ছা, এখন তোমরা সবাই এটা লিখে নিবা, ঠিক আছে? আচ্ছা।
তাহলে আজকে আমরা প্রথমে লিখেছিলাম বলতো কি? Get, তাই না? Get লিখেছিলাম। তো Get অর্থ কি বলতো? পাওয়া। Get out অর্থ কি বলতো? বেরিয়ে যাও। দেখো এখানে Get অর্থ পাওয়া, কিন্তু যখন গেটের সাথে আউট লাগিয়ে দিলাম তখন কি হয়ে গেল? বেরিয়ে যাও। কি হয়ে গেল? বেরিয়ে যাও। এরপরে বলছি Get up. Get up বলে আমরা Get up বলি না? হাতটা দেখাও, Get up. Get up মানে কি? ওঠো। Get up মানে কি? ওঠো, তাই না? আমরা Get up বলে উঠে যাই, তাই না? আচ্ছা ঠিক আছে। এখন তারপর Get him, ওকে ধরো। Get him অর্থ কি? ওকে ধরো। তারপর Get me, নিয়ে যাও, নিয়ে আমাকে ওখানে নিয়ে যাও। আন্ডারস্ট্যান্ড? আরো কিছু এই Get দিয়ে কিন্তু আরো কিছু হয়, ঠিক আছে? Get away, কি হবে? Get away, away, get away, দূরে যাও। Get out অর্থ কি? তাই না? আরো আছে, আমরা Get বড় হাতে লিখি আমরা Get it, I T it, get it অর্থ কি? বোঝা। Get it অর্থ হচ্ছে বুঝেছো। তাহলে you get it আমরা বলি না, you get it, তুমি বুঝেছো। তাহলে বুঝেছো, ঠিক আছে? এটা তো কি? গেটের সাথে যখন আরেকটা শব্দ যুক্ত হয়ে যায় তখন আর ওই পাওয়া থাকে না। পাওয়া কি থাকে? তখন হয়ে যায় Get out, যেমন বেরিয়ে যাও। Get out অর্থ কি? ওঠো, নিচে এসো, নিচে এসো, উপর থেকে নিচে এসো। বলি না উপর থেকে নিচে আয়, বলি না? Get down, get down. এরপর দেখো Get him, ওকে ধর, বা
Get me there.
Get me there, আমাকে ওখানে নিয়ে যাও, দূরে যাও। Get দিয়েই কতগুলো একটা ছোট সেন্টেন্স তৈরি করে ফেললাম, তাই না? এক কথায় উত্তর যাকে বলা হয়, যে এক কথাতে আমরা বলি আসো, চলে যাও, ঠিক আছে, বেরিয়ে যাও, ঠিক আছে? এই দেখো শুধু Get দিয়ে আমরা অনেক শব্দ শিখে ফেললাম। আগামী ক্লাসে আমরা নতুন কিছু শিখবো। সেক্ষেত্রে ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।